আল্লাহ তাআলা কি বলেন? আমি সহজ করে দিয়েছি কোরআন, আছো কেউ নিবা? বলেন নিব নিব। হ্যাঁ, আছো কেউ নিবা? প্রশ্নবোধক। ফাহাল মিন মুদ্দাকির, আছো কেউ নিবা? তাহলে আমি আমাকে বলতো হ্যাঁ নিব। তাহলে দুনিয়ার ব্যাপারে কয় শব্দ? কি কি? এবার আখিরাতের ব্যাপারে কয় শব্দ বলো? খাইর, শ্রেষ্ঠ, ওয়া আবকা, এবং চিরস্থায়ী। আখিরাতের ব্যাপারে কয় শব্দ? কি কি? কিভাবে ওয়াজ বুঝতেছে মাশাআল্লাহ। আমি তো তিরিশ মিনিট টাইম দিছিলাম, আমি টাইম রাখছিলাম তিরিশ মিনিট, আপনাদের বোঝা দেখে তো বাড়াইতে মন চাইতেছে। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন। রব্বুল আলামিন বলেন, হা যদি তোমরা বুঝতে। আমি এত সুন্দর। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما أمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين وأن أتلو القرآن فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فقل إنما أنا من المنذرين. صدق الله مولانا العظيم. আজকে সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ মোহাম্মদপুর ইসলামিয়া কওমি মাদ্রাসা চাঁদপুর সদর চাঁদপুর কর্তৃক আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি হযরত মৌলানা কারি আশরাফ আলী দামাত বারাকাতুহুল আলিয়া মোহতামিম মুমিনবাড়ি মাদ্রাসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। বড়রা কথা বলেছেন, আমার পরে আপনাদের জন্য অনেক মেহমান আছে, আরো তিনজন মেহমান আছে। বড়দের কথার ফাঁকে অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। আমরা একটা কথা জানি, বড়রা যদি ছোটদেরকে কোনো আদেশ করে, এটাকে বলে আদেশ। আরবি ভাষা এটাকে বলে আমরুন, আমর, সরেয়া মর, কি হয়েছে? আমর। বড়রা যদি ছোটদেরকে কোনো নির্দেশ দেয়, এটার নাম কি? আমর। আমর কার আমর কত বড়? যিনি যত বড় হন তার আমর তত বড়। যিনি যত বড় তার আমর কি? কি বলছি? সরেয়া মর। আমর অর্থ কি? আদেশ। এটা বুঝে গেছে, আমার অর্থ আদেশ, বুঝে গেছে। যিনি যত বড় হন বলেন তার আদেশ তত বড় হয়। আদেশের মধ্যে চারটা জিনিস থাকে। একজন হলো আদেশকারী, দ্বিতীয় হলো আদেশকৃত ব্যক্তি, তৃতীয় হলো আদেশকৃত বস্তু, চতুর্থ হলো আদেশ। কয়টা? কি কি? আদেশ। এই তো বুঝে গেছে। আরো সামনে, এখানে সবাই, এখানে সবাই এখানে। আদেশকারী, আদেশকৃত। আমি ওকে বললাম এক গ্লাস পানি দাও, আমি আদেশকারী, ও আদেশকৃত। পানি দাও, দাও দাও, আদেশ, আদেশ, পানিটা দেয়া আদেশকৃত বস্তু। ক্লিয়ার? এবার বলুন তো দেখি, আমাদেরকে যিনি বানিয়েছেন তার কিছু আদেশ আছে। সুবহানাল্লাহ। কি বুঝলেন বলেন? আমাদেরকে যিনি বানিয়েছেন বলেন, আচ্ছা তিনি কত বড়, তাহলে তার আদেশ কত বড়? সুবহানাল্লাহ। যদি তিনি বানানে ওয়ালা হন, যদি বানানে ওয়ালা না, অবশ্যই বানানে ওয়ালা, বলেন অবশ্যই বানানে ওয়ালা। তাহলে যিনি বানানে ওয়ালা হবেন তিনি আদেশ করার উপযুক্ত। তিনি কি আদেশ করার উপযুক্ত? এজন্য আদেশ চলবে কার? বানিয়েছেন যিনি তার। আদেশ চলবে কার? যেমন ধরেন এই মোবাইল যাই কোম্পানি বানিয়েছে, সে ঠিক করবে কোন বটনে কোন কাজ।
সে বলবে কোন বটনে কোন কাজ। কে বলবে এটা? যিনি বানানেওয়ালা, বানানেওয়ালা বলবে কোন বটনে কত কাজ, কোনটা ডানে যাবে, কোনটা বামে যাবে, কোনটা সামনে যাবে, কোনটা পেছনে যাবে, কে বলবে? বানানেওয়ালা বলবে। আর এটার দামও ঠিক করবে বানানেওয়ালা। এটার দামও ঠিক করবে কি? বানানেওয়ালা কোম্পানি এটার দাম ঠিক করছে চার হাজার টাকা। সে এটাকে দাম চার হাজার টাকা কেমনে ঠিক করলো? এটার মধ্যে যা খরচ হয়েছে মোট মিলিয়ে সব মিলে সে দেখছে চার হাজার টাকা মার্কেটিং করলে তার লাভ হয়, লাভ হবে এক হাজার টাকা। তাহলে দাম ঠিক করে কে? এবার দুনিয়া যিনি বানিয়েছেন, দুনিয়া বানিয়ে তিনি তার দাম ঠিক করেছেন। দুনিয়ার দাম মশার পর, দুনিয়ার দাম কি? আচ্ছা, মশার পর কয় কিলোর দাম কত? তো বানানেওয়ালা দুনিয়ার দাম ঠিক করেছেন। আপনি একটু আগে বলছেন দাম বানানেওয়ালা দাম ঠিক করে কি? আর বানানেওয়ালা দাম ঠিক করছে কত? দুনিয়ার দাম ঠিক করছে কত? দুনিয়া বানানেওয়ালা মশার পর। যদি মশার পর হইতো কাফেরকে এক ঢোক পানি দিত না, তাহলে মশার পরও না। বানানেওয়ালা বলেন, বানানেওয়ালা দুনিয়ার দাম ঠিক করেছে কত? মশার পর কত? মশার পর। বানানেওয়ালার কাছে যদি এটা মশার পর পরিমাণ দাম না হয়, তা আমাদের কাছে কত হওয়া উচিত? অনেক। কি? এই জন্য বিখ্যাত তাবেঈ হযরত আসিম কুফি, হযরত আসিম কি নাম? ইনি আরো পরের মানুষ। হযরত আসিম ইনি বাইতুল্লাহ তওয়াফ করছিলেন। বাইতুল্লাহ কি করছিলেন? তওয়াফ করছিলেন। এমত অবস্থা তাকে দেখে ফেললেন মারওয়ান ইবনে হাকাম। মারওয়ান ইবনে হাকাম ছিল মারওয়ান ইবনে হাকাম ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক, হযরত ওমর ইবনে আব্দুল আজিজের শ্বশুর। মারওয়ান ইবনে হাকাম মারওয়ান ইবনে হাকাম ছিলেন গভর্নর। মারওয়ান ইবনে হাকাম তওয়াফ করছিলেন আর তিনি দেখে ফেললেন কাকে? এত বড় এক বুজুর্গ হযরত আসিমকে। কাকে? হযরত আসিমকে দেখলেন তওয়াফরত অবস্থায়। তিনি তওয়াফের মধ্যে গিয়া হযরত মারওয়ান ইবনে হাকাম আসিমকে বললেন, বাইতুল্লাহতে আপনার সাথে আমার দেখা হয়ে গেল, আমি বাইতুল্লাহতে আপনাকে কিছু হাদিয়া দিতে চাচ্ছি।
বাদশাহ, জমানার বাদশাহ হাদিয়া দিতে চাচ্ছেন কাকে? হযরত আসিমকে। হযরত আসিম বললেন, বাইতুল্লাহর সামনে গায়রুল্লাহর কাছ থেকে নিতে শরম লাগে। কি বলছে বলেন? বাইতুল্লাহর সামনে গায়রুল্লাহর কাছ থেকে নিতে কি লাগে? এবার বাদশা তো হাক্কা বাক্কা, বলে কি আমি বাদশা তাকে হাদিয়া দিতে চাচ্ছি, আর সে বলে বাইতুল্লাহর সামনে গায়রুল্লাহর কাছ থেকে নিতে কি লাগে? এবার বাদশাহ তওয়াফ করছেন, তিনিও তওয়াফ করছেন, বাদশা চোখে চোখে রাখছেন, দেখি তওয়াফ থেকে বাইর হয় কখন। হযরত যখন তওয়াফ থেকে বের হয়ে মাতাফের বাইরে চলে গেলেন, বাইতুল্লাহর বাইরে চলে গেলেন, এবার বাদশা পিছু পিছু, বাদশা গিয়ে বলেন, হযরত এবার কিছু নেন। বলতেছে, আপনি আমাকে কি দিতে চাচ্ছেন? মিন দুনিয়া, আপনার দুনিয়া থেকে কিছু দিতে চাচ্ছেন? আমিন আখরাতিক, নাকি আপনার আখরাত থেকে কিছু দিতে চাচ্ছেন? আপনি কি আমাকে আপনার দুনিয়া থেকে কিছু দিতে চাচ্ছেন না আখরাত থেকে কিছু দিতে চাচ্ছেন? বাদশা বলেন, হযরত আপনার মতো এত মহান বুজুর্গ, পৃথিবী বিখ্যাত কারি আপনি, আপনাকে আমি আমার আখরাত থেকে কি দিব? আমি আমার দুনিয়া থেকে কিছু দিচ্ছি। হযরত আসিম কুফি তখন জবাবে বললেন, তুমি আমাকে দুনিয়া কি দিবা? আমি তো দুনিয়া বানানেওয়ালার কাছ থেকেও দুনিয়া নেই না। ওই দুনিয়ার দামের কথা শুনছি আর কথা মনে হয়ে গেছে। কি বলছে বলেন? আমি দুনিয়া দুনিয়া বানানে ওয়ালার কাছ থেকেও নেই না। সুবহানাল্লাহ। তুমি আমারে দুনিয়া কি দিবা? তুমি আমাকে তোমার দুনিয়া কি দিবা? আমি তো দুনিয়া দুনিয়া বানানে ওয়ালার কাছ থেকেও নেই না। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, যদি আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দেয়, হাসান যদি এই কাজটা করো, এই কাজটা করো, তোমাকে একটা বাড়ি দিব স্বর্ণের, তবে এটা হবে এক মাসের বন্দোবস্ত। এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দিব মাটির, তবে চিরস্থায়ী বন্দোবস্ত। আপনি বলুন তো আপনি কোনটা নেবেন? মাটিরটা নেবেন না স্বর্ণেরটা নেবেন? কেন? মাটিরটা আর স্বর্ণেরটা এক মাস। বলে যে স্বর্ণেরটা হলো এক মাস, মাটিরটা হলো চিরস্থায়ী। নিশ্চয়ই পৃথিবীর সমস্ত বুদ্ধিমান মানুষ মাটিরটাই নিবে, যেহেতু এটা কি চিরস্থায়ী, যেহেতু এটা কি চিরস্থায়ী। স্বর্ণেরটা নেবে না কেন? এটা যেহেতু ক্ষণস্থায়ী। এবার বলুন তো দেখি, আমাদের জান্নাত চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? স্বর্ণের না মাটির?
স্বর্ণের। জান্নাত আমাদের জন্মের জান্নাত স্বর্ণের না মাটির? তা আমি এবার কোনটা নিব, দুনিয়া স্বর্ণের না মাটির? কি ব্যবস্থা! উত্তর দুনিয়া এটা উল্টা পাল্টা কয় কা? দুনিয়া মাটির, বলেন দুনিয়া কি? জান্নাত স্বর্ণের। আবার দুনিয়া ক্ষণস্থায়ী, মাটির ক্ষণস্থায়ী, জান্নাত স্বর্ণের চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, শুধু এই শব্দ তো মুখস্থ করাতে হবে, যা বোঝা যায়। দুনিয়া মাটির ক্ষণস্থায়ী, বলেন, জান্নাত স্বর্ণের চিরস্থায়ী। এবার কে কোনটা নেবেন বলেন? বলেন স্বর্ণের চিরস্থায়ী, বলেন। আবার বলেন, তুমি কোনটা নিবা বাবা? তুমি সবই তো ঠিক আছে, কোনটা নিবেন? ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। তোমাদের দুনিয়া শুধুই জিনাতুন, শুধুই জিনাত এবং শুধুই মাতা। দুনিয়ার ব্যাপারে রব্বে কারীমের দুই শব্দ, দুনিয়া হলো মাতাউন মাতা ওয়া জিনাতুন এবং জিনাত। আপনি বলবেন হুজুর জিনাত আর মাতার মধ্যে পার্থক্য কি? মাতাউন মানে যেটা আমি খাই এটাকে বলে মাতা, যেটা আমি পরিধান করি এটাকে বলে মাতা। যেমন এই ফুলগুলো আমাদের জীবনের জন্য তেমন কোনো প্রয়োজন ছিল না, এগুলোর নাম হলো জিনাত। এগুলোর নাম কি? আর যেটা খাই এটা কি? যেটা পরি এটার নাম কি? এই জন্য ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। তোমাদেরকে দুনিয়া যত কিছুই দেই না কেন এগুলো শুধুই মাতা এবং জিনাত। বলেন দুনিয়া কি? বলেন মাতা মানে কি? যেটা খাই আর কি করি, যে ঘরে থাকি, যদ্দূরের মধ্যে থাকি, এটা হলো মাতা। যদ্দূর খাই এটা হলো মাতা, যদ্দূর পরিধান করি এটা হলো মাতা। একজনে তার ঘরে জিপসের কাজ করিয়েছে এক কোটি টাকা, এই এক কোটি টাকা খাবে না দেখবে, এটা হলো জিনাত। এই যে উপরে এই ফুলগুলো, এগুলো আমাদের কি কি প্রয়োজন?
কোনো প্রয়োজন আছে? শুধু চোখের সৌন্দর্য, শুধু কি বলেন? তাহলে দুনিয়া হলো দুই অবস্থা, হয় মাতা না হয় জিনাত। বলেন, এর বাইরে দুনিয়ার কোনো অবস্থা নাই। কি দশ কোটি টাকার মালিক, সে দুই পরোটা খায়, তো পাঁচ টাকার, আরে কি বলে ডেলি একশো টাকা যার ইনকাম, সেও কিন্তু দুই পরোটাই খায়। বাস্তব না বাস্তব? হ্যাঁ, একশো কোটি টাকার মালিক সে দুই জুতা পরে, তা আমাদের দেশের এক রিক্সাওয়ালা সে দুই জুতাই পরে। তাহলে আমাদের মাথা প্রায় সকলের সমান। কি সমান বলেন? আমার এক পায়জামা এক পাঞ্জাবি আমি পরছি, এই মাথা, এটা কি মাথা? আর আপনি ঘর বানিয়েছেন দশ কোটি টাকা খরচ করে, তাহলে দুনিয়া কি কি বলেন? এবার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। তোমাদেরকে দুনিয়া যে পরিমাণ দেওয়া হয়েছে এটা শুধুই মাতা এবং জিনাত। বলেন। এবার কি বলে? ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আর তোমার মাতা তোমার কতক্ষণ রুটিটা খেয়ে ফেলেছো শেষ, মুরগিটা খেয়ে ফেলেছো শেষ, গরুর গোশতটা খেয়ে ফেলেছো শেষ, আর মাতা কতক্ষণ জামাটা পরিধান করেছো পুরান হয়ে গেছে শেষ। আর তোমার জিনাত তোকে একটু পরেই খুলে ফেলবে, এটা জিনাত, এটা তো একটু পরেই নাই। কি জিনাত তো আরো ক্ষণস্থায়ী, জিনাত তো কি আরো ক্ষণস্থায়ী। তাহলে তোমাকে আমি যা যা দিলাম, যত কিছুই দিলাম, হইতে পারে শুধু মাতা অথবা শুধুই জিনাত। এবার বলে ওয়ামা ইনদাল্লাহ, ওয়ামা ইনদাল্লাহ, তোমাদের রবের কাছে তোমার ইমানের বিনিময়ে যা যা আছে, তোমার রবের কাছে তোমার নামাজের বিনিময়ে যা যা আছে, তোমার রবের কাছে তোমার তেলাওয়াতের বিনিময়ে যা যা আছে, তোমার রবের কাছে তোমার জিকিরের বিনিময়ে যা যা আছে, খাইর ওয়া আবকা, শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। দুনিয়ার ব্যাপারে দুই শব্দ, আর আমার ইমান আমলের পুরস্কার আখিরাতের ব্যাপারে দুই শব্দ। দুনিয়ার ব্যাপারে কয় শব্দ? কি কি? এতক্ষণ বুঝে না, দেখছেন এখন কিভাবে বুঝে? বুঝে এখন বুঝতেছে। এই দুনিয়ার ব্যাপারে কয় শব্দ বলো? কি কি? সুবহানাল্লাহ। আপনি বলেন তো কয় শব্দ? কি কি? আপনি বলেন তো। হুজুর সব বুঝে গেছে তোমার। আল্লাহর কসম, দিন সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির, আছো কেউ নিবা?